ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আজকের এই ভিডিওটা সবার জন্য না, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো আর জাগর মাথায় ব্রেন আছে তারা এই ভিডিওটা দেখতে পারো।
বা রো
ভিডিওটা শুরু করার আগেই কমেন্ট বক্সে চিল্লাইও না, আগে ভিডিওটা শেষ করো তারপরে কমেন্ট বক্সে ঝাপাঝাপি কইরো।
গিয়ে থাকেন, দিন শেষে কিন্তু ও নিজেই ভিউয়ের জন্য।
আমাদের ভিডিওতে একটা ভুল আমাদের ধরাই দিছে। সেটা হলো আমি পা দিয়া পাবেলের একটা সিনে, মানে ওটা একটা খুদাই ফেসিয়াল, ওটা করছিলাম। সো এই দাড়িতে পা লাগানোর বিষয়টা অনেকে বলছিলেন, আমি এই জিনিসটা অ্যাভয়েড করে চলছি। আমি জাস্ট এই দিকে পা দিতেছিলাম, আহ এই দিকটায় না, ঠিক আছে। আমার ভিডিওতে মানে ক্যামেরায় মনে হইতেছে আমি এইদিকেও দিতেছি না, ঘটনা আমার পাটা এমন ছিল এরকম, কিন্তু মুখে পা লাগানোটাও আসলে একটা ভুল, যেটা আসলে আমি প্রথমে জানতাম না, এর জন্য আমি এক্সট্রিমলি সরি। আমি ভিডিও ছাড়ার পরে আমি এই ভুলটা বুঝতে পারছি। তো আসলে যেহেতু আমার ভুল আপনারা ধরাই দিয়েছেন আর আমি ভুল বুঝতে পারছি, এরপরে তার কোনো কথা হয় না। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী।
সো হ্যালো ভাই ব্রাদার, I am back. তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আল্লাহর রহমতে এন্ড তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
সি
ব্রাদার, আমি একটা ভিডিও আপলোড দিই আর সেই ভিডিওতে বলি ওমর যে ভিডিওতে এসে একজনের মুখে পা দিছে এটা ভুল হয়েছে।
আ
আমি ওই ভিডিওতে ওমরকে একটাও গালি দিই নাই, আমি জাস্ট বলছি ওমর যে একজনের মুখে পা দিছে এটা তার ভুল হয়েছে।
সে
ওমর যদি চাইতো তাহলে একজনের মুখে পা না দিয়েও তাকে বোঝাতে পারতো বা অন্যভাবে এটা বলতে পারতো, কিন্তু ওমর অন্য কারোর মুখে পা দিছে এটা তার আসলে অন্যায় হয়েছে, আমি শুধু এটাই বলছি।
তো
আর ওই ভিডিওতে কিছু বোকাচোদা বলাবান বলতেছে তোর চ্যানেলের রিপোর্ট ডান, আনসাবস্ক্রাইব, হ্যান ত্যান বালছাল আর অনেক কথাই বলতেছে।
আর সে
তোরা যারা আমার চ্যানেলে রিপোর্ট মারছস তোরা আমাকে বল আমার চ্যানেলে রিপোর্ট মেরে আমার কি ছিড়ছস।
আই
আচ্ছা যাই হোক, তোরা যারা আমার চ্যানেলে রিপোর্ট মারছস তোদেরকে একটা কথা বলি, কিছুদিন আগে ধর্ষণ হয় আর এই ধর্ষণ নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিই।
ই
ওই ভিডিওটা আমার সেকেন্ড চ্যানেলে মানে এস এল সূর্য আপলোড দেওয়ার পরে ওই চ্যানেলটা ইউটিউব থেকে একেবারে টার্মিনেট করে দেয়।
ওই
মানে ওই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য ওই চ্যানেলটাই রিমুভ করে দিয়েছে।
মাই এ
এটার জন্য আমি এস এল সূর্য বাদ দিয়ে এস এল ফায়ার এই ভিডিওটা আপলোড দিই। আর S L ফায়ারে আপলোড দেওয়ার পরে দেখতেছি এস এল ফায়ার সাত দিনের জন্য সাসপেন্ড করছে।
I এ
এটার জন্য আমি ফেসবুকে আপলোড দিই, দেখতেছি ফেসবুক থেকে ওই ভিডিওটা রিমুভ করে দিয়েছে।
এক
এখন ব্রাদার যদি সত্যি কথা বলার জন্য কেউ আমাকে খারাপ মনে করে তাতে আমার কিছু আসে যায় না।
এক
এখন ওমর আরেকজনের মুখে পা দিচ্ছে এটা তার ভুল হয়েছে, এটা আমি বলছি।
সি
আমি যখন ওই ভিডিওটা বানাই কিংবা ওই ভিডিওটা আপলোড দিই তখন আমি দেখি নাই যে ওমর লাইভ এসে মাফ চাইছে।
সে
অবশ্য আমি যদি দেখতাম যে ওমর লাইভ এসে মাফ চাইছে তাহলে আর আমি ওই ভিডিওটা ইউটিউবে আপলোড দিতাম না। আচ্ছা যাই হোক, আমি মানতেছি আমি যে ওমরকে নিয়ে কথা বলছি এটা আমার ভুল হয়েছে, কিন্তু ব্রাদার কিছু বোকাচোদা কমেন্ট বক্সে এসে বলতেছে তুই তো ওমরের পা ছাড়তাছস। আমি তো এটাই বুঝলাম না আমি ওমরের পা কিভাবে চাটলাম।
মাম
মানে এইসব বোকাচোদা কি মুখ থেকে কথা বাইর করে না তাগর পুটকি থেকে কথা বাইর করে, আমি তো এটাই বুঝতেছি না।
আই
আচ্ছা তোরা যারা বলতাছস আমি ওমরের পা চাটছি, তোরা আমাকে একটা কথা বল, তোদের মাথার ভিতরে আসলে কি ব্রেন আছে না গু আছে?
সে
মানে বোকাচোদা যেখানে আমি ওমরের ভিডিওতেই রিয়াকশন দিই না সেখানে তোরা বলতাছস আমি নাকি ওমরের পা চাটছি। শালার বোকাচোদা, মানে এইসব বোকচোদদের মাথার ভিতরে ব্রেন আছে নাকি ব্রেনের জায়গায় গোবর আছে আমি তো এটাই বুঝতেছি না। আমি যদি ওমরের পা চাটতাম তাহলে সবার আগে ওমরের নিয়ে ভিডিও আনতাম।
রোস্ট
roasting কমিউনিটির বড় বড় রোস্টাররা ওমরের ভিডিওতে রিয়াকশন দিছে, কিন্তু আমি ওমরের ভিডিওতে রিয়াকশন দিই নাই একটাই কারণে যে পোলাপান বলবে এই বোকাচোদা ওমরের পা চাটতেছে।
সে সে
ওমর একটা ভুল করছে এটা বলার জন্য এই বোকাচোদারা বলতেছে আমি নাকি ওমরের পা চাটতেছি।
সি।
শালার বোকাচোদা পোলাপান।
আচ্ছা যাই হোক ব্রাদার, আশা করি বিষয়টা তোমাদের বুঝাইতে পারছি। আমি যদি ভিডিও আপলোড দেওয়ার আগে দেখতাম যে ওমর লাইভে এসে ক্ষমা চাইছে, তাহলে আর এই ভিডিওটা আমি অনলাইনে আপলোড দিতাম না।
না।
আমি দেখি নাই যে ওমর লাইভে এসে ক্ষমা চাইছে, এটার জন্য আমি ভিডিওটা আপলোড দিয়েছি। তো যাই হোক, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো।
अच्छा।
আমার ঘরে ধূমপান করতে নিষেধ করলে তুই ধর্ষক, শরীর থেকে গন্ধ আসে বললেও তুই ধর্ষক, গোসল করতে বললেও তুই ধর্ষক, হাতা কাটা ব্লাউজ পরে অশ্লীলভাবে ঘোরাফেরা করতে না দিলেও তুই ধর্ষক, শাহবাগীদের যদি শাহবাগী বলস তাহলেও তুই ধর্ষক।
কিছু কিছু মেয়ে নামক মাগিদের সিগারেট খাওয়ার জন্য স্বাধীনতা চায়, তারা ছেলেদের মতো সমান অধিকার চায়, তারা বোরকা হিজাব পরা বন্ধ করতে চায়, প্যান্ট শার্ট গেঞ্জি পরে রাস্তাঘাটে চলাফেরা করতে চায়। শালার বোকা চোদা পোলাপান। ব্রাদার এইসব ম্যাগিদের কিছুই বলার নেই। তো যাই হোক, তোমরা নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটা বলতে পারো। ব্রাদার আর একটা কথা, তোমরা যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর থাম্বনেইলে আমি এটা লিখছি মজা করে, তোমরা যেন কেউ আবার এটা সিরিয়াসলি নিও না, এটা ফান হিসাবে নিও। তো যাই হোক ভাই ব্রাদার, আজকের ভিডিওটা পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।